একসময় নিজেকে চালা বলে দাবি করে ঘুরে বেড়াতেন, দ্বিতীয়বার বললেন পাহারাদার, এখন আবার বলছেন সিঁদুর বেচবেন। সিঁদুর এভাবে বেচা যায় না, সিঁদুরটা মা বোনেদের আত্মসম্মান, ইজ্জত।
আপনি সিঁদুরের মূল্য উনি কি করে বুঝবেন? এক চুটকি সিন্দুর কে কিমত তুম कैसे समझोगे दीदी? এক চুটকি সিন্দুর কি কিমত তুম कैसे समझोगे দিদি? বাকিটা আর বললাম না। এই প্রশ্ন অবান্তর, এই প্রশ্ন অপ্রাসঙ্গিক, এই প্রশ্নগুলোর উত্তর শালীনতা বজায় রেখে দেওয়া ভীষণ কঠিন। আশালীন প্রশ্নের উত্তর আশালীনভাবেই দিতে হয়। দিদি যেমন বলেছিলেন আমি বাংলা জানি, আমি রাশিয়ান জানি, আমি জাপানি জানি, সেরকম উনি কিভাবে উত্তর ওনাকে দিতে হয় সেই ভাষাটাও আমি জানি, কিন্তু আমি দিতে চাইছি না। আমরা বাংলায় মহিলাকে মায়ের চোখে দেখি, সম্মানের চোখে দেখি, কিন্তু সম্মান পারস্পরিক। আপনি দিলে আপনি পাবেন, আর আপনি যোগ্য না হলে অসম্মানিত হবেন। আপনি কিন্তু অসম্মানিত হওয়ার পথেই এগোচ্ছেন। আমি ওনাকে অনুরোধ করব যে এই ধরনের লুজটক করবেন না।
উত্তরপ্রদেশের রাস্তার মধ্যে ব্লু ফিল্ম চলছে যেন গাড়ির মধ্যে।
এগুলো ঘটনা আমার জানা নেই, উনি কোত্থেকে বলছেন সেটা আমি বলতে পারবো না। যদি এই ধরনের কোনো ঘটনা হয়ে থাকে তাহলে তার শাস্তি হওয়া উচিত, কি ধারায় কি ব্যাখ্যায় আমি বলতে পারবো না, নাম্বার ওয়ান। কিন্তু আমি বলতে পারি উত্তরপ্রদেশের কোনো মন্ত্রী যদি এই কাজ করে থাকেন সেটা খুব অন্যায়। আর এই রাজ্যের একজন বড় নেতাকে দেখেছিলাম মোবাইল ফোনে এই মানে একটা যৌন বিতর্কে জড়িয়ে পড়েছিলেন এক বাম নেতা, মোবাইল ফোনে তাকে করতে দেখেছিলাম। তাকে তুলে নিয়ে সে সাংসদ বানিয়ে দিয়েছে যে সিপিএম থেকে, সে আবার এইসব কথা কোত্থেকে বলে? তিনি আবার এইসব কথা কোত্থেকে বলেন? যাদের সত্তর বছরের বুড়ো ভাম, হ্যাঁ, যাদের খাটের তলায় যন্ত্র খেলনা আর খাটের ওপরে অর্পিতা পাওয়া যায়, তারা আবার এইসব কথা কোত্থেকে বলে? তারা এইসব কথা কোত্থেকে বলে? হ্যাঁ, তাদের এসব কথা বলার যোগ্যতা নেই। আবারও বলছি, যদি এটা কোথাও কোনো অন্যায় উত্তরপ্রদেশে হয়ে থাকে তাহলে উত্তরপ্রদেশে হয়েছে, পশ্চিমবঙ্গের নিয়ে আলোচনা করুন। যে আপনি মুখ্যমন্ত্রী হিসেবে বলেছিলেন, এটা কি শালীনতা ছিল? একজন রেপ ভিকটিমের উদ্দেশ্যে সাজানো ঘটনা, একটি মেয়ে চোদ্দ বছর বয়স, আপনার নাতনির থেকে অল্প একটু বড়, রেপ অ্যান্ড মার্ডার হয়েছিল, আপনি বলেছিলেন দেখতে হবে মেয়েটা প্রেগনেন্ট আছে কিনা, প্রেগনেন্ট নয় প্রেগনেন্ট আছে কিনা। এটা কোন শালীনতা বলে?
এটা কোন শালীনতা বলে? আপনার কাছে আমি প্রশ্ন করতে চাই, কোনটা বড় অপরাধ? উত্তরপ্রদেশের কোনো মন্ত্রী যদি তিনি পর্নোগ্রাফি দেখেন বা কোনো অশালীন কাজ করেন, সেটা বড় অপরাধ, না একজন মুখ্যমন্ত্রী এই ধরনের মন্তব্য করবেন একজন মৃতে একটা চোদ্দ বছর নাবালিকা রেপ অ্যান্ড মার্ডার হয়ে যাওয়ার পর, সেটা বড় অপরাধ? আপনার কাছে জানতে চাই, অভয়ার ঘটনা হয়ে যাওয়ার পর অভয়ার বাড়িতে গিয়ে দশ লাখ টাকা গুঁজে দিতে চাওয়া, সেটা অপরাধ বেশি না এটা অপরাধ বেশি?
বিজেপির একজন এমপি কি বলেছেন যে মহিলাদেরই উচিত ছিল সন্ত্রাসবাদীদের দমন করা, মহিলারা করতে পারেনি, তারা ইজ্জত নষ্ট করেছে বা এই ধরনের কিছু একটা বলেছে, সম্মান নষ্ট করেছে। যাদের দলের এমপিকে শাসন করবার ক্ষমতা নেই, যে দলের এমপি মহিলাদের অসম্মান করে, তাদের নেতা প্রধানমন্ত্রীর উচিত তাকে প্রথম স্যাক করা, তারপরে তিনি এসব কথাগুলো বলবেন। ওনার মুখে এসব কথা শোভা পায় না।
না, আমিও বলছি আমিও বলছি যে কোনো যদি কেউ এটা বলে থাকেন, কোনো একজন সাংসদ সম্ভবত এই ধরনের কথা বলেছেন বা তার অপব্যাখ্যা হয়েছে, আমি বলতে পারবো না, সেই ঘটনা কথা বলা উচিত নয়। আমি বলছি আমি বলছি আপনাকে, আমাদের এক মন্ত্রী, কোনো এক রাজ্যের মন্ত্রী, তিনিও একটি অসংসদীয় মন্তব্য করেছিলেন, তাকে কমসে কম ক্ষমা চাইতে হয়েছিল, তাকে কমসে কম ক্ষমা চাইতে হয়েছিল। আর এই রাজ্যের একজন বিধায়ক তিরিশ পার্সেন্টকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেওয়ার বলার পর তাকে কেউ সাবধানও করেনি। অতএব সবাই এটা নিয়ে আঙুল তুলতে পারে, এই প্রশ্ন নিয়েই বক্তব্য নিয়ে সারা ভারতবর্ষের সবাই আঙুল তুলতে পারে। এমন তো নয় যে আমাদের কোনো ভুল ত্রুটি নেই, সবাই আঙুল তুলতে পারে। কিন্তু যে আপাদমস্তক পাপে নিমজ্জিত মমতা বন্দ্যোপাধ্যায় বা তার দল নিয়ে কোনো প্রশ্ন করতে পারে না।
लेकिन उन्होंने बंगाल में आके ऑपरेशन सिंदूर किया, ऐसा ऑपरेशन बंगाल करेगा, इसका मतलब टेररिस्ट का साथ और बंगाल का मिट्टी को मिला दिया।
বাংলায় তো টেরোরিস্টদেরই আশ্রয়স্থল, safe safe quarter, safe home. বাংলায় সেফ হোম, যেমন ওই করোনার সময় সেফ হোম চালু হয়েছিল না, সেরকম টেরোরিস্টদের সেফ হোম হচ্ছে পশ্চিমবঙ্গ। খাগড়াগড়ে যখন বিস্ফোরণ হয়, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন সিলিন্ডার ব্লাস্ট হয়েছে, সিলিন্ডার ব্লাস্ট হয়েছে। পাকিস্তানের পার্লামেন্টে মমতার কথা উদ্ধৃতি দেওয়া হয়। পাকিস্তানের ব্যুরোক্র্যাট, পাকিস্তানি নেতা মন্ত্রীরা তাদের প্রেস কনফারেন্সে, সাংবাদিক সম্মেলনে মমতার নাম নেয়। বাংলাদেশি সন্ত্রাসবাদী আনসারুল্লাহ বা কি নাম আছে আমার মনে ছিল না, তিনি প্রকাশ্যে টিভিতে বলছিলেন যে মমতা দি দিদি তুমি পশ্চিমবঙ্গটাকে আলাদা করে একটা অন্য রাষ্ট্রে পরিণত করো। একটাও কথা বলেনি কোনো ক্ষেত্রে। ওরা যা খুশি তাই বলতে পারে।
আমি বলছি ওরা দুটো নাম নিয়েছিল, অরুন্ধতী রায়, মমতা বন্দ্যোপাধ্যায়, পাকিস্তান সম্ভবত পার্লামেন্টে, আর দুটো পার্টির নাম সিপিএম, কংগ্রেস। কেউ তো কোনো কথা বলেনি, নিন্দা করেনি, তাদের নাম নেওয়া অন্যায় এরম কথাও তারা বলেনি।
মোদীর সরকার হচ্ছে একটা জুমলা সরকার। এত বছর উনি রাজত্ব করেছেন, দেশকে কি দিয়েছেন?
দেশের জন্য কি করেছেন না করেননি সেটা দেশের মানুষ ভালোই জানেন। এই যে আপনি যে মোবাইলটার মাধ্যম দিয়ে আপনি আমার ইন্টারভিউ নিচ্ছেন, সাক্ষাৎকার নিচ্ছেন, এবং এই ইন্টারভিউটা দিয়ে আপনারা কিছু আর্ন করবেন বিদেশি মুদ্রা, এটা কার জন্য? এটা কার জন্য আপনি আমায় বলুন না।
और ऑपरेशन सिंदूर का ऑपरेशन बंगाल करेगा, इतना हिम्मत है तो काल ही इलेक्शन करके करिए, हम तैयार है। सब एजेंसी तो उनका हाथ में है। I challenge them, if they have the guts, you go election for tomorrow. We are ready and Bengal is ready to accept your challenge.
তো নির্বাচন তো ওনার হাতে, পশ্চিমবঙ্গের নির্বাচন, বিধানসভা ভেঙে দিন, বিধানসভা ভেঙে দিলে অটোমেটিক নির্বাচন। বিধানসভার দলনেতা আপনি, বিধানসভা আপনি কাল সকালে উঠে ভেঙে দিন, রাজ্যপালের কাছে দিয়ে আসুন ইস্তফাপত্র এবং বিধানসভা ভেঙে নতুন ভোটের সুপারিশ করুন। দুধ কা দুধ। হ্যাঁ, আরে প্রস্তুত অপ্রস্তুত তারপর তো দেখা যাবে।
গদি মিডিয়া আমার ভাষণগুলো ঠিকমতো দেবে কিনা আমি জানি না।
হ্যাঁ, দিদি মিডিয়াও দু একটা আছে, তাদের এখনো অনেকের বয়স আঠেরো হয়নি, তারা কলকাতা শহরের আশেপাশে অঞ্চলে তাদেরও অফিস আছে।
মুর্শিদাবাদের মালদার ঘটনা তো বিজেপি করেছে, দাঙ্গা লাগানোর ওস্তাদ তো বিজেপি, এবং তার ডকুমেন্টেশন চাইলে উইথ এভিডেন্স আপনাদের কাছে আমি দিয়ে দেবো।
রোজ বলছে ডকুমেন্ট সহ ডকুমেন্ট, মুখ দিয়ে ফেনা উঠে গেল, শুনতে শুনতে কান পচে গেল আমাদের, কিন্তু একটাও ডকুমেন্ট এলো না গো। উনি তো বলেছিলেন না যে একজনেরও আমি প্রাণ থাকতে একজনেরও চাকরি যাবে না, চাকরি তো চলে যাচ্ছে, প্রাণটাই শুধু আছে।
নির্বাচনী প্রচার হিসেবে রাজনীতির রং লাগিয়ে রাজনীতির হোলি খেলতে এসছেন একজন প্রধানমন্ত্রী, এটা শোভা নয়, এটা সৌজন্য পাওয়া যায় না।
এখন দেখুন, পাগলে কিনা বলে আর বিভিন্ন প্রাণীতে কিনা খায়, আমি এই প্রশ্নের উত্তর দিতে পারবো না। হোলি হলে হোলির মতন বলতে হবে, ওনার মুখ দিয়ে দেওয়ালি হলে দেওয়ালি বলতে হবে, তারপর ওনার মুখ দিয়ে কাওয়ালি বেরোলে কাওয়ালির মতন বলতে হবে, এগুলো কোনো কথা হলো? এর উত্তর আমি দিতে পারবো।
एक काम कीजिए, एक दिन आपका इतना हिम्मत है तो एक टीवी का आसन में बैठिए, सरासरी प्रधानमंत्री का और हम का लड़ाई होगा। आपको जो जो सब्जेक्ट है आप टेलीप्रॉम्प्टर भी ले आ सकता है।
কিছু কিছু হ্যাঁ কুঁজোর ইচ্ছে হয় চিত হয়ে শোবার। বললেই হয় আমি মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর পাশাপাশি বসতে চাই একটু। হ্যাঁ, বলার মতন আছে কিছু? ছাব্বিশ হাজারের চাকরি চুরি করেছে, টিভির সামনে কি বলবে? টিভির সামনে কি বলবে? আচ্ছা, ওইখানে বসে বাংলার বস্ত্রহরণ হবে, আমরা সেটা দেখব। এক হচ্ছে বাঙালি হিসেবে আমরা লজ্জিত হব মুখ্যমন্ত্রীর কথায়, আর প্রধানমন্ত্রী যে বানগুলো প্রয়োগ করবেন তাতেও আলটিমেটলি বাংলার দুরবস্থার কথাই পৃথিবীর সামনে চলে আসবে। এটা কোনো সুস্থ ভদ্রলোক চায়? এটা হতে পারে?